আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা একটা হাই রাইজ বিল্ডিং মানে পাঁচতলা একটা বিল্ডিং এর গ্রেড বীমের রড বাইন্ডিংয়ের চেক দেবো, হ্যাঁ, এবং আপনাদেরকে দেখাবো যে একটা আদর্শ গ্রেড বীমের রড বাইন্ডিংটা কেমন হওয়া উচিত। এটা এই ভিডিওতে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। হ্যাঁ, যদি আমরা প্রথমে একটা বিম কলামের জয়েন্ট দেখাই তাহলে এই বিষয়টা আপনাদের ক্লিয়ার হবে বেশ ভালোভাবে। বিম কলামের জয়েন্টে দেখেন বিমের রডগুলোকে অবশ্যই কলামের ভেতর দিয়ে নিতে হবে। হ্যাঁ, বিমের রডগুলোকে অবশ্যই কলামের ভেতর দিয়ে নিতে হবে। অনেক সময় মিস্ত্রি বলে যে বিমের রডগুলো কলামের ভেতর দিয়ে যাচ্ছে না, সেটা তাদেরও দোষ নাই, কারণ ডিজাইন ছাড়া যদি করেন তাহলে কলামের সাইজ এবং বিমের সাইজ এটা বেশ কম হয়ে যায় এবং ভিন্ন রকম হওয়ার কারণে অনেক সময় দেখা যায় যে বিমের সাইজ বেশি হয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার কলামের রডের ভেতর দিয়ে কিন্তু বিমের রডগুলো ঢুকে না। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা ডিজাইন, ভালো মানের ডিজাইন করতে হবে এবং এমন ইঞ্জিনিয়ারদের ডিজাইন করতে হবে যারা সাইডে বিভিন্ন সময় যায়, তাহলে এই পরিস্থিতিগুলো তারা বুঝে এবং ওইভাবে কিন্তু তারা ডিজাইন করতে পারে পারফেক্টলি। হ্যাঁ, আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, অনেকেই কলামের যে রিংগুলো, রিংয়ের দূরত্বটা মেনটেন করতে পারে না বিম কলামের জয়েন্টে। দেখেন এখানে দেখেন খুব ভালোভাবে যদি দেখেন উপরে একটা রিং আছে, হ্যাঁ, উপরে রিং আছে, তারপর মাঝে একটা রিং আছে বিমের, এবং আপনারা দেখেন এই যে রিংয়ের ইয়াটা দেখেন, হুকটা দেখেন, এরকম কিন্তু 135 ডিগ্রি অ্যাঙ্গেলে হুকটা কিন্তু হবে। হ্যাঁ, এভাবে ভালোভাবে খেয়াল করতে হবে, 135 ডিগ্রি অ্যাঙ্গেলে হুকটা কিন্তু দিতে হবে। এবং দেখেন আপনার কিন্তু এই বিমের রডগুলো কিন্তু কলামের ভিতর দিয়ে গেছে এখানে দুই পাশে থেকে। হ্যাঁ, এটা কিন্তু একটা সাইডের বিম দেখাচ্ছি। তো এখানে দেখেন আবার বিমের মাঝ বরাবর কিন্তু আরেকটা রিং আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে এই রিংটা বিমের মাঝ বরাবর একটা রিং আছে এবং বিমের নিচে দেখেন একবারে নিচে কলামের নিচেও কিন্তু একটা রিং আছে। তাহলে এখানে তিনটা রিং আছে যেটা আপনার বিমের যে হাইটটা সেই হাইটটাকে কাভার করছে। অনেকে যদি উপরে একটা রিং থাকতো, একটা নিচে একটা রিং থাকতো, হ্যাঁ, তাহলে কি হতো, এখানে কিন্তু আপনার অনেকটা হাইট 10-15 ইঞ্চি হাইট হয়ে যেত। হ্যাঁ, তো কলামের এই অংশে তো রিংয়ের দূরত্ব হলো 5 ইঞ্চি, তো এই 10-15 ইঞ্চি হলে তো হচ্ছে না। তো ওই দেখেন উপরে একটা রিং হবে, মাঝে একটা রিং এবং নিচে একটা রিং। তো মাঝে একটা কিংবা বিমের হাইট অনুসারে দুইটাও হইতে পারে অনেক সময়। হ্যাঁ, তো এখানে একটা দিলে কাভার হয়ে যাচ্ছে, যে হাইটের ডিস্টেন্সটা 5 ইঞ্চি পর পর হওয়ার কথা রিং, সেটা কিন্তু ঠিক থাকতেছে। হ্যাঁ, এটা কিন্তু বুঝতে পারছেন। তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই, অনেকে কি করে যে গ্রেড বিমের যে শাটারিং করছে, এই শাটারিং করার ক্ষেত্রে তারা কিন্তু অনেক সময় আপনার এই শাটারিং করার ক্ষেত্রে এই অনেকে নিচের দিকে তার কাটা ব্যবহার না করে অনেকে কাঠ ব্যবহার করে আর কি। অনেকে কাঠ দেয় নিচের দিকে, দুইটা কাঠ দিয়ে, ঠিক আছে, দুইটা এই যে শাটারিংকে ঠিক রাখার জন্য। কিন্তু এখানে দেখেন আমরা কিন্তু তার কাটা ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, তার কাটা ব্যবহার করার কারণে এখানে দেখেন রড, বাঁশ, কাঠ হলো একটা কিন্তু পচনশীল বস্তু। এখন এই পচনশীল বস্তু যদি আপনি ইয়া করেন, পচনশীল বস্তু দিয়ে যদি আপনি, ঠিক আছে, এই শাটারিংটা করেন, তাহলে ভবিষ্যতে এই অংশটা পচে যাবে এবং আপনার দেখা যাবে যে, ঠিক আছে, নিচের দিকে আপনার একটা ফাঁক হয়ে গেছে এবং ঢালাইটা কলাম গ্রেড বিম ঢালাইটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে না এবং সম্পূর্ণ না হওয়ার কারণে আপনার দেখা যাবে যে, ঠিক আছে, এখানে আপনার গ্যাপ তৈরি হবে এবং এই গ্যাপের কারণে কিন্তু অনেকটা ক্ষতির সম্মুখীন হতে হবে। মানে এই বিষয়গুলো কিন্তু আপনার অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আশা করি পুরো ভিডিওটা আপনাদের বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন। Thank you, thanks for watching, please stay connected.